সকাল সকাল এক কাপ চা দিয়ে যদি চা প্রেমীদের দিনটা শুরু হয় তাহলে সারাটা দিন দেখতে হয় না, এতটাই এনার্জি পাওয়া যায়। দুর্ভাগ্যবশত আমাদের মতন মহিলাদের সকালবেলায় বসে চা খাওয়াটা এখন মানে প্রায় হয়েই ওঠে না, হয়তো হয় একটু বেলা হয়ে যায়, কারণ আমাদের মতন মহিলারা সকালের ব্রেকফাস্ট, রান্না এইসব করে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে শুক্রবার, এখন সকাল ওই 8:30টার মতন বাজে। বেলা একটু হয়েছে, কারণ আজকে বেলা করে একটু রান্নাটা বসাচ্ছি। তাহলে আপনারা তো আমার ব্লগে দেখেছেন আমি সকাল সকালই রান্না করে নিই, মিষ্টির বাবা ক্যারেজ নিয়ে যায় ওই জন্য। আর মিষ্টির বাবা আজকে একটু বেলা করে যাবে, 10:30টার দিকে বেরোবে ডিউটিতে। তাই সকালে আজকে এক কাপ চা খাওয়ার টাইমটা পেয়েছি। মিষ্টিকে লাঞ্চ দিয়ে দিয়েছি, ওকে সকাল সকাল একটু চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি করে দিয়ে দিয়েছি। মিষ্টি স্কুলে বেরিয়ে যাওয়ার পরে আমি একটু চা আর একটা ওটস বিস্কুট দিয়ে খেয়েছি, আর ব্রেকফাস্টটা এখনও করিনি। একটু ফ্রেশ হয়ে এসেছি, এসে রান্নাটা বসিয়ে দিচ্ছি। রান্নাতে আজকে তো ফুলকপি আলু দিয়ে তরকারি, চিংড়ি মাছ দিয়ে করব। ব্রেকফাস্টের আজকে ঝামেলা রাখিনি, মিষ্টির বাবা দই ভাত খাবে আর আমি একটু চিড়ে দিয়ে দই দিয়ে খেয়ে নেব। এক এক সময় না ভালো লাগে। আজকে ফুলকপি একটু আলু দিয়ে তরকারি করছি, একটু চিংড়ি মাছ দিয়ে। একটা মশলা করেছি, টমেটো কাঁচা লঙ্কা, ঝালটা একটু বেশি দিলাম যেহেতু দুজনে খাবো। টমেটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ রসুনের একটা পেস্ট করেছি। আর আলু ফুলকপিটা তো আগেই ভেজে নিয়েছিলাম ভালো করে লাল লাল করে। এখন সমস্ত ঘরোয়া একটু মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর সমস্ত ভাজাগুলো দিয়ে দেবো। মানে আলু, ফুলকপি, একটু চিংড়ি মাছ, সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে কষিয়ে তরকারিটা করব। এই তরকারিটা খেতে খুব টেস্টি হয়। আর ঝোলঝোলই রাখবো, যেহেতু ডাল করব না। মিষ্টির বাবা না ডালটা অত পছন্দ করে না, যেদিন মানে রোজ ডাল দিলে ওর পছন্দ না, কোনো কোনো দিন ঠিক আছে। দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, আলু, ফুলকপি সমস্ত একসঙ্গে কষিয়ে এখন গরম জল দিয়ে দেবো। বেশ টেস্টি হয়েছিল তরকারিটা, একটু ঝোল ঝোল রেখেছি আর পাশে একটু করলা ভাজা বসিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এর বেশি সকাল সকাল আর করা সম্ভব হয় না, ঘরের কাজগুলো তো থাকে আর একা হাতেই সমস্ত করতে হয়, ওই জন্য এই দু একটা রান্নাই করতে পারি সকাল সকাল।
একটু ঢেকে দিলাম। আর মানে গরম কড়াইটা হাত দিয়ে ধরে নিয়েছি ভুলে, সেটাই লাল হয়ে গেছে। এরকম কতবার যে হয় আমাদের মতন মহিলাদের, সেটার কোনো মানে হিসেব থাকে না। চলুন তরকারিটা হয়ে গেছে। এদিকে মিষ্টির বাবার ভাতটা বেড়ে দিয়েছি। এখন করলা ভাজাটাও হয়ে গেছে। একদম কালো জিরে একটা শুকনো লঙ্কা দিয়ে ভাজাটা করলাম। ওর ক্যারেজটাও রেডি করে দিয়েছি। এখন মিষ্টির বাবা বেরোচ্ছে ডিউটিতে, প্রায় 10:30টার মতন বাজে। আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। মিষ্টির বাবার বেরোলে তারপর আমি স্নানে যাব। স্নান করে চলে এসেছি। আসার পরে ভাবলাম খেয়ে নিয়ে আগে একটু চিড়ে দই, চিড়েটা ভিজিয়ে গেছিলাম। আর ঘরের সমস্ত কাজ করে না না চান করে খেতেও মন চায় না। প্রায় 11টা বেজে গেছে জানেন এইসব করে উঠতে উঠতে। চলুন একটু চিড়ে দই অল্প একটু খেয়ে নিলাম, কিছুটা এডিট করলাম। করার পরে একটা বড় কাজ বাকি আছে। সকাল থেকে ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম। হালকা উষ্ণ একটু গরম জল দিয়ে আইসের উপরে ছিটিয়ে দিয়ে গেছিলাম, দেখছি আইসগুলো সব বেরিয়ে গেছে। এটা আমি একটা ইউটিউব থেকে একজনের কাছ থেকে জানতে পেরেছি যে এই ছোট ছোট টিপসগুলো আগে আমরা বড়দের কাছ থেকে মানে শাশুড়ি মা বা মাদের কাছ থেকে শিখতাম। আর এখন সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্টিভ মানুষ হয়ে গেছে যে কোনো প্রবলেমই হয় না। কিছু প্রবলেমের সলিউশন খোঁজার জন্য ফট করে মোবাইলটা টিপে দিলেই আমরা প্রবলেমের সলিউশন পেয়ে যাই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফ্রিজটাও মোছা হয়ে গেল। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।